প্রিয় শিক্ষার্থীরা, স্যার তোমাদেরকে গণিত গতি অধ্যায়টা আজকে একটা সামারি দিয়ে দিচ্ছি কালকের পরীক্ষার জন্য। স্যার অনেকদিন পর আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা গতি থেকে যে প্রশ্নগুলো পড়বে ছোট প্রশ্নের জন্য, কারণ তোমাদের তিরিশ মার্কের যে কোশ্চেনটা হয় মাসিক পরীক্ষায় সেটা হচ্ছে দুইটা সৃজনশীল থাকে আর দশটা ছোট প্রশ্ন থাকে। তো সৃজনশীলের ক আর খ এর জন্য এবং ছোট প্রশ্নের জন্য তোমরা এই সংজ্ঞাগুলো পড়বে: ত্বরণ, গতিজড়তা, সুষম ত্বরণ, স্পন্দন গতি, পর্যাবৃত্ত গতি, সরণ, মন্দন, বেগ, দ্রুতি, ভেক্টর রাশি, ঘূর্ণন গতি, গড় দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি। এগুলো আশা করি তোমাদের এই ছোট প্রশ্ন আর ক খ জন্য ক এর জন্য কম করে যাবে। এরপরে তোমরা খ এর জন্য অথবা ছোট প্রশ্নের মধ্যে যদি স্যার এই প্রশ্নগুলো দেয় সেগুলো তোমরা এগুলো পড়বে, এর বাইরে আশা করি পড়া লাগবে না। এক নম্বর হচ্ছে কোনো বস্তুর গড় বেগ শূন্য হলেও গড় দ্রুতি শূন্য নাও হতে পারে। পর্যাবৃত্ত গতি ও স্পন্দন গতির পার্থক্য পড়বে তোমরা। এরপরে তোমরা আরো যেগুলো পড়বে ক্ষয়ের জন্য, অনুধাবনের জন্য, অভিকর্ষ ত্বরণ স্থান নিরপেক্ষ নয় ব্যাখ্যা করো, স্থিতি বা গতি পরম নয় ব্যাখ্যা করো, প্রসঙ্গ কাঠামো বলতে কি বুঝো। এরপর হচ্ছে সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য, এটা তোমরা প্রমাণ করে দেখাই দিবে। এরপরে ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত না ঘূর্ণন গতি ব্যাখ্যা করো। তোমরা এই দুইটার এখানে পর্যাবৃত্ত আর ঘূর্ণন গতির সংজ্ঞা দিয়ে তারপরে তোমরা প্রমাণ করবে। দোলনার গতি, স্পন্দন গতি ব্যাখ্যা করো। গতির দ্বিতীয় সূত্র, প্রথম সূত্র, তৃতীয় সূত্রের বিবৃতিটা পড়বে। এরপরে পড়ন্ত বস্তুর ত্বরণ, সুষম ত্বরণ ব্যাখ্যা করো, এটা পড়বে। এরপরে সর্বশেষ যেটা স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। এটা হলো তোমাদের স্যার এই যেগুলো বললাম এই সংজ্ঞা আর এগুলো পড়বে মোটামুটি আশা করা যায় কালকের পরীক্ষায় তোমাদের কম করে যাবে। আর এখানে স্যার বুলেটের একটা অঙ্কের এ টু জেড তোমাদেরকে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি bullet six point five centimetre পুরো একটি গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ হ্রাস পেল। কথা বুঝলো স্যার, এখানে কঠিনটাই নিয়েছি। এটা এমন থাকতে পারে যে অর্ধেক বেগ হারায় বা অর্ধেক হ্রাস পায়, সে বিষয়টা মাথায় রাখবে। তাহলে ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ হ্রাস পেলে এবং এরপর বুলেটটি আরো এক সেকেন্ড সময় চলল। এখন খেয়াল করো এখানে কিন্তু সময় দেয়া আছে, বেশিরভাগ অঙ্কের ক্ষেত্রে সময় দেয়া থাকে না। তো সময় যদি দেয়া না থাকে তাইলেও আমরা অঙ্কটা করতে পারবো, কোনো অসুবিধা নেই। এরপরে এখানে প্রশ্ন দিছে বুলেটটির ত্বরণ নির্ণয় করো আর বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কি, গাণিতিক ব্যাখ্যা দাও। এখন যেহেতু তোমরা খেয়াল করো এখানে সময় দেওয়া আছে, তাহলে আমরা কিন্তু সময় এক সেকেন্ড এটা দিয়ে কত দূরত্ব সে অতিক্রম করবে সেটা আমরা বের করতে পারি। আর যদি সময় দেয়া না থাকতো তাহলে আমরা প্রথমে অঙ্কটা কিভাবে করব সে বিষয়টা স্যার তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি। তো চলো শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, মনোযোগ দিয়ে শুনবে, সবগুলো একই অঙ্ক একই রকম। এখানে এক প্রশ্নের মধ্যে বলছে যে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পুরো একটি গাছের ভেতর। তো স্যার মনে করো এখান থেকে এটুকু ধরে নিলাম তোমাদের আমাদের বোঝার সুবিধার্থে, এখান থেকে এইটুকু হলো কি sir six point five centimetre. তাহলে এখান থেকে যদি এখানে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় তাহলে স্যার এইটুকুকে ধরতে পারি যে এটা হচ্ছে দুই সেন্টিমিটার, এখান থেকে এইটুকু কি দুই সেন্টিমিটার। তাহলে আমরা এটাকে এ বি দ্বারা ইন্ডিকেট করতে পারি, আর এটাকে আমরা ধরলাম এ, মনে করো এটা হচ্ছে এ সি। আচ্ছা খেয়াল করো, তাইলে এখন এইখানের ঘটনাটা কি, যে প্রথমে বুলেটটা যখন এইখানে ছিল শুরুতে যখন এটার মধ্যে ঢুকে তখন এখানে বেগটা কত ছিল তিরিশ মিটার পার সেকেন্ড। খেয়াল করো এটা ছিল তিরিশ মিটার পার সেকেন্ড। এখন এইখানে আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে, এখানে দুইটা ঘটনা, একটা এইখান থেকে এইখানে যখন বলছে ওয়ান থার্ড বেগ হারায়, এইটুকুকে আমরা ধরবো এখান পর্যন্ত একটা ঘটনা। এরপরে যেহেতু এখানে সময় দেয়া আছে, আমরা সময় দেয়া থাকলেও এই অঙ্কটা আমরা সহজে করতে পারবো, আর দেয়া না থাকলেও অঙ্কটা সহজে করতে পারবো। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে এই দুই সেন্টিমিটার যাওয়ার পরে সে বেগ হারাবে কত, ওয়ান থার্ড বেগ হ্রাস পায় বা বেগ হারায়। তাইলে এইখানে আমরা আরেকটা ঘটনা বর্ণনা করব, কারণ এইটা এই এইটা হচ্ছে এইটুকু এ থেকে বি হলো প্রথম ঘটনার ক্ষেত্রে, আর দ্বিতীয় ঘটনা হচ্ছে বি থেকে সি। তাহলে মনে রাখবে যখন এ তে হচ্ছে আদিবেগ, আদিবেগ কত তিরিশ মিটার পার সেকেন্ড, আর বিতে হচ্ছে তার হচ্ছে কি ওয়ান থার্ড সে বেগ হারাবে। তাহলে এখানে এই বিতে যেটা আদিবেগ সেটা হচ্ছে এ বি ঘটনার হচ্ছে কি শেষ বেগ। তাহলে বিতে শেষ বেগ যেটা বিসি ঘটনার ক্ষেত্রে সেটা হবে কি আদিবেগ। আর এখানে বিসির ক্ষেত্রে আমরা যে শেষ বেগটা নিব সেটা হবে কি স্যার, সেটা হবে শেষ বেগটা হবে শূন্য, কারণ এটা তো থেমে যাবে বুলেটটা যাওয়ার পরে। তাহলে আমরা এখান থেকে প্রথমে সবসময় এই জায়গাটা থেকে যে ওয়ান থার্ড বেগ হারাইলো, তাহলে আমরা এখানে দেখলাম কয় সেন্টিমিটার প্রবেশ করছে। তাহলে আমরা প্রথমে কি কি লিখবো দেখো, আমরা যদি লিখি প্রথম ক্ষেত্রে, এইভাবে যদি আমরা শুরু করি যে প্রথম ক্ষেত্রে এখানে আমরা লিখবো এখানে কি কি আছে, আসা আসো দেখি আমরা। তাহলে প্রথমে এখানে যদি আমরা লিখি এস ওয়ান, যে প্রথম ক্ষেত্রে দূরত্ব সে দুই সেন্টিমিটার যায়, কয় সেন্টিমিটার যায় দুই সেন্টিমিটার। অবশ্যই তোমরা এটাকে এসআই এককে প্রকাশ করে নিবে। তো দুই সেন্টিমিটারকে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে আমরা এটাকে লিখবো টু হচ্ছে যে আমরা যদি এটাকে ভাগ করি কত দ্বারা, একশো দ্বারা। এখানে স্যার একবার বোঝার জন্য ডিটেলস লিখে দিচ্ছি। তাহলে এখানে দুইটা শূন্য আছে, দশমিকের পরে যাবে দুই দশ, অর্থাৎ শূন্য দশমিক শূন্য দুই মিটার, এটা আমরা পেলাম। এরপরে দেখো আর এখানে আদিবেগ দেওয়া আছে, কি বেগ দেওয়া আছে আদিবেগ ইউ, এটা হলো তিরিশ Metre per second. বুলেটটা তিরিশ মিটার পার সেকেন্ড বেগে এটাতে আগা ঢুকবে। এরপরে দেখো শেষ বেগ কি, আমরা যদি বলি স্যার শেষ বেগ ভি সমান সমান কি, এখানে বলছে ওয়ান থার্ড বেগ হারায়, কত স্যার? ওয়ান থার্ড। তাহলে আদি বেগের ওয়ান থার্ড সে বেগ হারাবে, আবার আদি বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল বলছে, কি বলছে? এক তৃতীয়াংশ হ্রাস পাবে। তাহলে আমরা বলতে পারি ইউ এর কত, you minus you এর ওয়ান থার্ড। এই কথাটা অনেকে বুঝতে পারে না যে বলছে কি এক তৃতীয়াংশ হ্রাস পায়। তাহলে কথাটা কি যে আদি বেগের থেকে এক তৃতীয়াংশ যেটা কি হবে হ্রাস পাবে। তাহলে আমরা ঠিক এইভাবে লিখবো, যা আসবে তাই, কখনো কনফিউশন করবো না। তাহলে এখানে তুমি মানটা লিখবে কি তিরিশ মাইনাস তিরিশ ইন্টু ওয়ান বাই থ্রি। এখন দেখো ঘটনাটা কি দাঁড়ায়, যদি তুমি এর মান হচ্ছে গুণের চিহ্ন, তোমরা খেয়াল করো স্যার একেবারে স্পষ্ট করে বলছি স্যার, তাহলে তিরিশ মাইনাস তিন দিয়ে তিরিশে কাটলে কত হয় দশ, তাহলে এখানে ফাইনালি হলো দশ, অর্থাৎ ওয়ান থার্ড বেগ হারানো মানে হলো সে কত হবে শেষ বেগ এখানে বিশ মিটার পার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের বের করতে বলছে প্রথম প্রশ্নে ত্বরণ কত, বাট তাহলে এখন দেখো সব সময় আমরা এই অঙ্কের মধ্যে যদি সরাসরি ত্বরণও বের করতে না বলে, যদি বলে কি কতদূর প্রবেশ করবে আর যাবে কিনা, তক্তা কতটি তক্তা প্রবেশ করবে, কতটি তক্তা ভেদ করবে, এরকম যদিও বলে, তাহলে আমাদের কিন্তু প্রথম পদক্ষেপে হবে এই ত্বরণটা বের করে নেওয়া। যেহেতু এখানে বেগ হ্রাস পায় এই ত্বরণটা আসবে মাইনাস, তখন আমরা ত্বরণে ওখানে মাইনাস মান পাবো, সেটাকে আমরা মন্দনও বলতে পারি বা ঋণাত্মক ত্বরণ। তোমরা এই বিষয়টা খেয়াল করবে। তাহলে আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে লিখবো, আমরা জানি ভি স্কয়ার সমান সমান U square plus twice A S, এটা লিখবো আমরা, এটা জানি। এখন দেখো এখানে স্যার এই অংশটা মুছে দিব, তারপর তোমরা খেয়াল করো যে এখানে স্যার কি লিখতে পারি, এবার আমরা মানগুলো বসাই দিই। ভি এর মান কত ছিল, এখানে ছিল বিশ মিটার পার সেকেন্ড, তাহলে স্যার শুধু মানটা বসাবো। Are you এর মান কত তিরিশ মিটার পার সেকেন্ড, আর এখানে প্লাস টু এর টু ত্বরণ আমরা বের করবো, আর এস এর মান হচ্ছে কি zero point zero two metre. আচ্ছা আমরা একক লিখলাম না এখানে, স্যার সবগুলো মান আমি এখানে লিখলাম। আচ্ছা দেখো এখন এখানে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে স্যার যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে এখন কি দাঁড়ায়, ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে এখানে এটাকে স্কোয়ার করলে বিশে চারশো, আর এটাকে নিয়ে আসলে তিন তিনটা নয়, আর এখানে হবে নাইন নয়শো। আর দেখো এইখানে আমরা এটা থেকে যায় একবার করলাম, তোমরা যেহেতু বড় গুণ আকারে আছে তাহলে টুটা নিচে যাবে, আর এখানে into zero point zero two. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে গুণের সম্পর্ক, এখানে তোমরা গুণ চিহ্ন দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এই হলো ত্বরণ। তাহলে এখন দেখো এখানে আমরা এই বিষয়টা যদি ক্যালকুলেটর করি তাহলে আমাদের ফাইনালি কি হবে, এই ত্বরণের মান আমরা পেয়ে যাবো। তাহলে এটা আমরা সাজায় লিখি, উপরে হচ্ছে চারশো থেকে নয়শো গেলে বাদ থাকে কি মাইনাস পাঁচশো, আর এখানে হয় আমাদের এখানে দেখো দশমিকের পরে দুই ঘর আছে, তাহলে দুই দুগুণে চার, জিরো পয়েন্ট জিরো ফোর, এটা হলো কৌশল। তাহলে এখন আমরা এইখানে এই এটা যদি ক্যালকুলেটর দিয়েও করতে পারি অথবা আমরা এখানে অন্যভাবেও করলে করতে পারি। তখন দেখা গেছে তোমরা যদি এখানে এই দশমিক উঠিয়ে দাও তাহলে এখানে দুইটা শূন্য দিবে, তাহলে এখন থাকে চার। তো চার দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি, এখানে আছে কত, একক, দশক, শতক, সহস্র, অযুত, অর্থাৎ পঞ্চাশ হাজার। তো পঞ্চাশ হাজারকে যদি তুমি চার দিয়ে কাটো, দেখো এখন কিন্তু এই শূন্যের ভ্যালু নাই, যেহেতু দশমিক উঠে গেছে। তাইলে আমরা এগুলো অনেক সময় তোমরা কি করো ক্যালকুলেটর দিয়ে করে করে জীবন শেষ। তাহলে এখানে আছে কিন্তু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার চার দিয়ে ভাগ করলে কত হয় বলো, পঁচিশ হাজার, আর হইলো পঁচিশ হাজারের অর্ধেক কত, বারো হাজার পাঁচশো। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস বারো হাজার পাঁচশো। তাহলে এটা কাটাকাটি দিয়ে আমি এখানে লিখতে পারি বারো হাজার কত, পাঁচশো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বারো হাজার পাঁচশো, এখানে একটা শূন্য দিয়ে দিবে, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এটা কাটাকাটি করলে এটা হবে, অর্থাৎ বারো হাজার পাঁচশো, এই বারো হাজার পাঁচশো, এটা হলো five zero zero, five zero zero, বারো হাজার পাঁচশো, তাহলে মিটার সেকেন্ড ইনভার্স টু। তাহলে গরুর গয়ের উত্তর হচ্ছে আমাদের মাইনাস বারো হাজার পাঁচশো metre per second inverse two, metre second inverse two. তাহলে এটা হচ্ছে আমাদের কি মন্দন ত্বরণের মান, এই নেগেটিভ মানটা আসছে। তাহলে তোমরা এটার জন্য অ্যান্সার লিখবে, অর্থাৎ নির্ণয় ত্বরণ, এটা লিখলে তো তখন তুমি এখানে কিন্তু ত্বরণ লিখছো, তাহলে ওখানে মাইনাস দিয়ে দিবে, minus one two five zero zero M S inverse two, এটা হবে তোমার। আর যদি কখনো মন্দন চায়, যদি তোমরা এখানে লেখো ঋণাত্মক ত্বরণ বা মন্দন, তাহলে কিন্তু এখানে আবার মাইনাস দিবে না, এটা কিন্তু লেখার নিয়ম, তুমি মাথায় রাখবে। স্যার বলে দিছি, যখন এখানে লিখবে তুমি মুখে বলে দিবা ঋণাত্মক ত্বরণ বা মন্দন, তখন কিন্তু এটার মধ্যে মাইনাস দিবে না। আর যখন সিম্পলি ত্বরণ লিখবা তখন কিন্তু অবশ্যই এখানে মাইনাস দিতে হবে। তাহলে আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো এরপরে আমাদের যে বিষয়টা লাগবে, যে এইখানে তোমার হচ্ছে যে স্যার কি বলছে, এরপরে আবার এক সেকেন্ড চলে। এখন আমরা আমাদের কাজ শুরু হবে কোথায় থেকে, এখান থেকে। এইখানে আমাদের যদি এটাকে আমরা you one ধরি যে এখানকার আদিবেগ কত, তখন আমাদের এখানকার আদিবেগ মানে এইখানকার শেষ বেগের সমান। কোনখানকার, এই যে আমরা এস ওয়ান ধরেছি, এটা এখানে আমরা এস ওয়ান দিয়েছি, এটাকে এস ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি, বা সবগুলোকে এটাকে you one বলতে পারি, এটাকে বলতে পারি আমরা ভি ওয়ান, কোনো অসুবিধা নাই। যা যেভাবে আমাদের বুঝতে সুবিধা হয় সেটা দিয়ে আমরা প্রকাশ করব, কোনো অসুবিধা নাই। তাহলে এটা আমরা এ ওয়ান ত্বরণ যদি মনে করো যে এ ওয়ান, আমরা প্রথম ঘটনাকে এই ওয়ান দ্বারা ইন্টিগ্রেট করেও করতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে এখন এটা হলো প্রথম ঘটনা। এরপর দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে আসো, এখানে যদি বলো যে স্যার এইটা বলেন you two, you two মানে হচ্ছে কি ভি ওয়ান, অর্থাৎ এই ভি ওয়ানে যেটা ছিল এই ঘটনার ক্ষেত্রে এটাই হবে কি you two, মানে দ্বিতীয় ঘটনার আদিবেগ। তাহলে এখানে আমরা পাবো বিশ মিটার পার সেকেন্ড। আর এখানে শেষ বেগ মনে করে এটা তো বের হয়ে যাবে, শেষ বেগ হবে কি আমাদের, শেষ বেগ হবে শূন্য, অর্থাৎ ভি টু যদি বলো তাহলে এটা হবে zero metre second inverse two. তাহলে তোমরা সেকেন্ড ইনভার্স ওয়ান সরি বেগের একক। তাহলে তোমরা এই বিষয়টা এখন এখানে জানতে পারলে। এখন এটা যদি আমরা স্যার এখন আসো দ্বিতীয় অঙ্কটা স্যার সলভ করি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, খেয়াল করে লিখবে তোমরা এখানে।
খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার এইখানে যে ত্বরণটা আমরা পাইছি এই ত্বরণটা দিয়ে কি পরের অঙ্কটা আমরা করব? আচ্ছা খেয়াল করো, এখন যদি সময় দেয়া না থাকতো তাহলে কিন্তু আমরা ওই ত্বরণটা দিয়েই, অর্থাৎ এখানে ভি স্কোয়ার এই সূত্রটাকে আরেকবার লিখে ভি স্কোয়ার সমান U square plus twice A S, এটা ব্যবহার করে ওই ত্বরণটা ব্যবহার করে আবার দূরত্ব নির্ণয় করলে আমরা কিন্তু পারতাম। কিন্তু এখানে তুমি খেয়াল করো, দেখো এখানে কি কি দেওয়া আছে, সময় দেওয়া আছে কত, তোমার এক সেকেন্ড দেওয়া আছে। আর আমরা ওই যে আদিবেগের কথা বলছি যে আদিবেগটা কি, এখানকার শেষ বেগটা হবে আদিবেগ, অর্থাৎ you two সমান সমান হবে কি ভি ওয়ান সমান সমান কত বিশ মিটার পার সেকেন্ড, খেয়াল করবে। আর এখানে নতুন যে ভি টুটা অর্থাৎ শেষ বেগটা সেটা হবে কি zero M S inverse one. আচ্ছা তাহলে এখানে এটা এটা দেওয়া আছে, তাহলে সময় যেহেতু দেওয়া আছে আমরা প্রথমে খেয়াল করবো, স্যার বলছি যখন সময় দেওয়া থাকবে না তখন আমরা দুইটা ক্ষেত্রেই এই সূত্রটা ব্যবহার করব। যদি ত্বরণ বের করে নিব যেটা হবে মাইনাস একটা বড় মান আসবে, এরপরে আবার আমরা এই এই সূত্রটা দিয়েই আমরা এই আগের যে ত্বরণটা পেলাম সেটা ব্যবহার করে দূরত্ব ব্যবহার বের করব, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ওই তক্তা ভেদ করতে পারবে কিনা, সে বিষয়টা ক্লিয়ার হবে। আর যখন এখানে সময় দেওয়া থাকবে নির্দিষ্ট করে তাহলে আমাকে ত্বরণটা আবার নির্ণয় করা লাগবে, কারণ দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে এখানে এই সময়টা আমার কাজে লাগতেছে। তাহলে এখন দেখো যদি বলে যে স্যার তাহলে এখানে নতুন করে আবার ত্বরণ বের করবো, তাহলে আমরা কি লিখবো, ভি সমান সমান you plus এটি। তাহলে এখানে আমরা এ সমান সমান সরাসরি লিখতে পারি ভি মাইনাস you by হচ্ছে কি টি। এখন দেখো এখানে এই ভি এর মান হচ্ছে কত শূন্য, মাইনাস your মান কত আমরা যেটা পেলাম বিশ, আর হচ্ছে কি টি এর মান কত এখানে ওয়ান। তাহলে এখন এইখানে আমরা ত্বরণের মান পাবো বিশ metre per second inverse two. Confusion হওয়ার কোনো কারণ নাই স্যার, আবারও বলছি যদি সময় দেয়া থাকে তাহলে আবার নতুন করে আমরা ত্বরণ বের করে নিব, আর যদি সময় দেয়া না থাকে তাহলে আমরা ওই আগের ত্বরণটা দিয়েই নতুন করে শুধু আবার দূরত্বটা বের করব। এখানে আদিবেগ যেগুলো আছে যে ফরম্যাটে তারা বলবে যে কত হ্রাস পাইছে সেটার আলোকে বের করে আমরা করব। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো, এটা নিয়ে আর কোনো কনফিউশন হবে না। তাহলে এখন দেখো এরপরে আমরা এখন যেহেতু এখানে আমাদের কি কি বের হয়েছে দেখো, এখানে ত্বরণ স্যার যদি এখানে আমরা এটা পেলাম ত্বরণ এটা হোয়াট, আর হলো আমাদের এস হলো কি এটা হোয়াট, পরবর্তী ক্ষেত্রে আমরা এটা দিলাম। আচ্ছা এখানে এস টু পরবর্তী দূরত্ব দিচ্ছি, আর এখানে আমরা এটাকে এ যদি ওখানে যেহেতু ওয়ান লিখছি এটাকে এ টু দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা এটাকে টু দিলাম ভি টু, আর এটাকে you two দিলাম, আর টিটা যেহেতু এখানে দিছি শুধু এখানে টি না দিলেও চলবে, ওগুলা ইয়ে কোনো কিছু দিলাম না স্যার, তাহলে এটাও তোমরা এগুলো দিয়ে দিবে, তাহলে বিষয়টা একটা সুন্দর প্রকাশ করবে এ টু। তাহলে এখন আসো যে এই বিশ মিটার সেকেন্ড ইনভার্স ত্বরণ পেলাম, এটা আমরা কোন সূত্রের মধ্যে আছে কি আমাদের এখন এই টি দেওয়া আছে, আদি বেগ শেষ বেগ দেওয়া আছে, ত্বরণও দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি যে এস টু সমান সমান U two T plus half A T square A two দিয়ে দিব, আর এটা এটা তোমরা জানো। তাহলে এখন এখানে মানগুলো বসাই দাও যে ইউ টুর মান কত স্যার, you টুর মান হচ্ছে বিশ into one plus half A টুর মান কত মাইনাস বিশ, ঠিক এভাবে লিখবে, এখানে একক লেখার দরকার নাই। আর এ মান হচ্ছে টি এ মান হচ্ছে ওয়ান স্কোয়ার। আচ্ছা এখন দেখো আমাদের কি বিষয়টা দাঁড়ায়, এখানে বিশের বিশ আর এই যদি এটাকে আমরা হাফ করি আর ওয়ানের উপর স্কোয়ার করলে তো ওয়ান, তাহলে এখানে দাঁড়ায় কি ফাইনালি বা মাইনাস কত, মাইনাস এখানে দাঁড়ায় হচ্ছে কত দশ, এই বিশে দুই দিয়ে ভাগ করলে দশ, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে। তাহলে এখন দেখো এখানে আমরা যে বিষয়টা পেলাম, যে এখানে পেলাম আমরা হচ্ছে কত দশ মিটার। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে দশ মিটার পাইছি, তাহলে আমার এই কাঠের গুড়ি দেওয়া আছে কত সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমরা এই মিটার প্রকাশ করি সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটারকে, তাহলে এখানে অলরেডি দুই ঢুকে গেছে, আর আছে কত ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এখানে আছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, কারণ সিক্স পয়েন্ট ফাইভের থেকে বাদ বাদ দিলাম কত দুই, দুই বাদ দিলে এখানে কত ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এইটাকে যদি তুমি আমরা ইয়ে করি মিটার প্রকাশ করি তাহলে কি হবে স্যার, এটাকে একশো দিয়ে ভাগ করলে হবে zero point zero four five metre. এখন দেখো ও ঢুকা লাগবে এইটুকু, কিন্তু ও গুলিটা এত পাওয়ারফুল, এটা যাচ্ছে কত, আরো যাচ্ছে কত দশ মিটার যাচ্ছে। তাহলে এইটা পার হয়ে কি আরো দূরে চলে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই বিষয়টা যেন তোমাদের কোনো কনফিউশন না হয়। এরপরে দেখো যদি এবার আসো সময় দেয়া না থাকতো তাহলে আমরা ঠিকই এখানে কি করতাম, এখানে ভি স্কয়ার সমান U square plus twice A S, এই সূত্র ব্যবহার করে ওই আগের ত্বরণটা ব্যবহার করে এখানে এস এর মান ব্যবহার করতাম। তাহলে আমরা বুঝতাম যে এটা কত দূরে গিয়ে থামতো, কোথায় গিয়ে তারপর কতটুকু ভেদ করতে পারতো, সেই বিষয়টা আমরা করতে পারতাম। তাহলে আশা করি তোমরা আজকের এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তোমরা করে কয়েকটা করে স্যারকে দেখে জানাও যে তোমাদের কোনো সমস্যা আছে কিনা, কমেন্টসে জানাতে পারো। আচ্ছা আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।